আমার বোনকে ব্ল্যাকমেল করে আপনার সোনা দানা টাকা পয়সা সব হাতিয়ে নেওয়ার প্ল্যান করেছিলেন। ওই ব্ল্যাকমেল করে ওই ব্ল্যাকমেল করে আমার বোনের জীবনে শুভকে দূরে সরিয়ে রেখেছেন। বলুন, কত টাকা আর কত টাকা সোনা পেলে আমার বোনকে শুভর জীবনে ফিরিয়ে দেবেন?
আরে আপনি কে? এইভাবে হঠাৎ বাড়ির ভিতরে ঢুকে এরকম গরম গরম লেকচার ঝাড়ছেন?
দাদা,
ওকে ছেড়ে দাও শয়তান, নাহলে আমার এই পিস্তল কিন্তু তোমাকে তোমার বুকটাকে ঝাঁঝরা করে দেবে।
দাদা,
কে আপনি? যার অস্তিত্ব তুমি অস্বীকার করতে চেয়েছিলে, আমি তোমাদের সেই high command.
High command?
দেশের বিভিন্ন প্রান্তে আমার অবৈধ বিজনেস চালাবার জন্য আমি হাজার হাজার তোমার মতো শয়তানকে নিয়োগ করেছি, যারা মৃত্যুর থাবার পর থেকে আমাকে দেখা পায় না, শুধু আমার নির্দেশ মতো কাজ করে যায়। কিন্তু কিছুদিন ধরে লক্ষ্য করছে তুমি তোমার আমার তুমি আমার নির্দেশ অমান্য করে নিজেই এখানকার মালিক বনবার চেষ্টা করছো। হ্যাঁ
স্যার,
তুমি বোধহয় ভুলে গেছো, তুমি আসল শয়তান হলো, তুমি শয়তান হতে পারো, কিন্তু আসল শয়তান হচ্ছি আমি। আমার নির্দেশ, আজ থেকে তোমার জায়গায় এখানকার সমস্ত কিছু দেখাশোনা করবে এই তুফান ওর তুফান।
Thank you sir.
এবং হাইকমান্ডের আদেশ অমান্য করার অপরাধে তোমাকে আমি মৃত্যুদণ্ড দিলাম।
স্যার, নেই স্যার, নেই। ও আমার দাদা আছি, বহুদিন বাদ আমার দাদাকে আমি ফিরে পেয়ে।
দাদা প্রেমের সম্পর্ক বানিয়ে বসে আছে সুন্দরীর বুকে থাবা বসানোর পরিবর্তে। হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড। তাহলে এবার এই আসল শয়তানি বসাবে সুন্দরীর বুকে শয়তানের থাবা। তোমার দাদা I mean এই শয়তানের আয়ু আমি চব্বিশ ঘন্টার জন্য মাফ করে দাও। এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার দাদার সামনে তোমাকে আমি উলঙ্গ করে নাচাবো। হ্যাঁ, নাচের তালে তালে আমি তাড়িয়ে তাড়িয়ে পান করবো এক সুন্দরী যৌবন সুধা।
দাদা, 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 দাদা,
আমার গোপন আড্ডায় ওকে ভালো করে নজর রাখবি।
আর যদি পালাবার চেষ্টা করে সরাসরি শুট করে দিন, কেমন?
কেন?
সুন্দরী, সুন্দরী,
আবার সালা, এতদিন এতদিন সালা তোকে আমি বস বলে সালাম করতাম, এবার তুই সালা আমাকে বস বলে সালাম করবি। কারণ কারণ আজ থেকে এলাকার শয়তান হলাম আমি।
শয়তান তুফান মিত্তির, ভাগ্য যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে তোর হিসেব আমি সুদ সমেত মিটিয়ে দেবো। কিন্তু কিন্তু তার আগে যেমন করে হোক আমাকে এখান থেকে বাঁচতে হবে, আমার বোন সুন্দরীকে বাঁচাতে হবে, আর নিতে হবে আমার জন্মের প্রতিশোধ। কিন্তু কিন্তু আমার জন্ম পরিচয়, এই তো এই তো সেই বহুমূল্য তাবিজ যার মধ্যে লুকোনো আছে আমাদের বহু আকাঙ্ক্ষিত সেই জন্ম পরিচয়। এই তো এই তো কাগজে স্পষ্ট লেখা আছে যে আমাদের জন্মদাতার নাম হচ্ছে রাঘব ব্যানার্জি, শয়তান রাঘব ব্যানার্জি।
সাবধান মিস্টার শয়তান, আমার বাবার সম্বন্ধে একটা কথা বললে আমি কিন্তু আপনাকে ক্ষমা করব না।
বাবা, তার মানে আপনি
রাঘব ব্যানার্জির একমাত্র পুত্র, ওসব আপনার জানার কোনো প্রয়োজন নেই। আপনি শুধু এইটুকু জেনে রাখুন, আপনার সাজানো নাটক আজ আমার কাছে সব পরিষ্কার হয়ে গেছে। মিথ্যে খুনের অপরাধী যাকে আপনি খুনি সাজিয়ে আমার সঙ্গে এতদিন লুকোচুরি খেলছেন, সেই তুফান মিত্তির যে এখনো বেঁচে আছে সেটা প্রমাণ করতে আমার কাছে আর দেরি নেই।
হ্যাঁ আমাকে অ্যারেস্ট করার সুযোগ আপনি জীবনে অনেক।
শয়তান তুফান মিত্তির, তোমাকে আমি কুকুরের মতো গুলি করে মারবো।
হ্যাঁ আপনি তাই করুন স্যার, কিন্তু আপনার কাছে আমার একটাই অনুরোধ, আমাকে চব্বিশ ঘন্টার জন্য আপনি মুক্তি দিন। জীবনে আমার মস্ত বড় একটা হিসেব বাকি আছে, সেই হিসেব মিটিয়ে আমি নিজে সিলিন্ডার করে আমার জীবনের প্রায়শ্চিত্ত করবো স্যার। আপনি
তাই হোক মিস্টার শয়তান, আপনাকে অ্যারেস্ট করাচ্ছে আমার স্ত্রীর সম্মান রক্ষা করা আমার কাছে বড় প্রয়োজন। তাই আমি আপনাকে বিশ্বাস করে আমি আমার স্ত্রীর উদ্ধারে চললাম।
ব্যথার মাঝে সুধা ব্যথা।
এসব এসবের জন্য আমি দায়ী দাদা, আমি দায়ী। আমার জন্য আমার জন্য এই মেয়েটার হাতে তোমাকে আজ অপমানিত হয়েছে।
অপমান নয় রে ভাই, এ আমাদের বাড়ির নকল বউ তো, আর সেই আমার সম্মান অপমান করো। আমি না হয় নকল বলে মেনে নিলাম, আসল বউ হলে ও কখনোই আমার গায়ে হাত তুলতে পারত না। আসলে সে নকলের অনেক বেশি ফরক রে ভাই।
কি কি বললেন আপনি?
দাদা,
মাগো, তোমার উচ্চ শিক্ষার মূল্য বহু, আর মানবিকতার বিচারে একজন বয়োজ্যেষ্ঠর গায়ে হাত তুলে জুতো মেরে তুমি তৃপ্তি পেয়েছো। তোমার ওই অসফল আচরণে এই অসহায় বৃদ্ধটাকে তুমি প্রাণ মেরে জুতো মেরে প্রাণ খুলে হাসতে পেরেছো তো মা?
দাদা, দাদা তুমি শান্ত হও।
সুজয়, যে এক লক্ষ এক লক্ষ টাকার জন্য মেয়েটার নকল সেজে এই আমাদের সবাইকে ব্ল্যাকমেল করতে চাইছে, অপমান করতে চাইছে, কালকের মধ্যে ভিটে বাড়ি বিক্রি করে ওই টাকা ওই হাতে দিয়ে।